এতে হিন্দি।
হ্যাঁ, তাই লো তো ভাই লাল লাল
হুম, এটার মধ্যে না নীল কালার টালার আছে
কোনটা?
অন্য
এটা।
এটার ভিতর নীল নিতেন,
না তোমার শাশুড়ি নীল
নীল কালার কাপড়ে আপনার তো সমস্যা হয়, কারণ এগুলো যত রেটের কাপড়ে নেবেন কম বেশি হলে একটু আপনার ঘামে এগুলো নষ্ট হইতো,
হুম
রঙ উঠে।
রং উঠে। এটা আমি নিজের থেকে কইতে আছি আর কি। আপনারা এটা না নিয়ে আমার মনে হয় খয়েরি বা জাম কালার বা এই যে আপনার লাইটে এসে ভিতরে এই একটা কাপড়, এই একটা কাপড় এটা অনেক সুন্দর কিন্তু অনেক স্মার্ট একটা কাপড়।
না, এটারও কালার সুন্দর আছে কই আর না না কত স্টার নয়।
এইসব কাপড় কিন্তু
এনে হাতারা
এত
চলেও বেশি।
হিন্দে না
না শাশুড়ি তো কাজ করে না যে সুন্দর সুন্দর কাপড়।
তারপর আপনার এই যে এটা আছে পানি কালারের ভিতরে, এই কাপড়টা সুন্দর।
এডি হাত না আরে হাতন দিলে কত জ্বালা দে।
এটা তো এক মডেলের কালার
না এটাও আছে, আমি দিতে আছি।
আল্লাহ নাই।
খয়েরির ভিতরে কেন কম, এই যে এটা খয়েরির ভিতরে এটা চাইলে বেশ সুন্দর আছে কাপড়,
নিজের কাপড় টাপড় উঠান না গো।
এরকম পুরো
সব নতুন, সব নতুন, সব নতুন,
সব নতুন।
আর না সব লই আনলে তো কাস্টমার কিনে আগে ভাগে যাবে।
সব নিউ কালেকশন।
পাতলা
চিকন সুতা তো অর্গেন্ডি সুতা হইলে আপনার তো পাতলা কাপড়ে ভালো, মোটাগুলো তো হইলে আপনার পানি আটকাইলে তো আবার আপনার কাপড় পচে। তো চিকন কাপড় ভালো তো।
নিয়ে নালো
এটা নেই কাপড়টা ভালো তো।
ওনে ইতে লাগে লাগবে না রোজা।
আপনি ওনার রাফি জোলাই নেই,
হুম।
হ্যাঁ,
তাহলে এখান থেকে একটা নেন, যেমনি খুশি এমনি কিনবো, কোনো সমস্যা নেই, কালারফুল গ্যারান্টি, পাকিজের আইটেম। আর এই
কালাটা কেন এই হ্যাঁ
হুম, কালা কাপড়
না, এটা হাতে কালো হাতে তো কালো।
হ্যাঁ
কালা কাপড় পরতেন
তাহলে কালা কাপড় এটা ভিতরে আর এটা আসছে আর কালার
ভাই। ও গোল্ডেন কালারটা কি শাড়ি?
ওগুলো শাড়ি আপনার
এদিকে এবার নতুন বাড়িছে।
সাই
না গত বছর
নতুন শাড়ি আছে, নতুন শাড়িও করে
সাই অন সাইজ ওই আমি নিচ্ছি যে লাগছে নেব গোল্ডেন কালারটা চাই।
না না এটা
এবার খেয়াল আছে গোল্ডেন কালারটাই নিতে।
হুম,
নেবেন দেখতাম
না না এনে খুলি এক পর্যন্ত খোলেন সাইজে
তাহলে তুমি এটা
উঠানে কিছু না, অনেক এভরিডে চলতে
বয়স হয়েছে ওনার রুম সব কিছু।
কালারিং আইটেম চলে না, সব হইলে আপনার স্ট্যান্ডার্ড কালার সব
এবার এবার আনান না।
শাড়ি আছে না।
ওর ঈদে শাড়ির অভাব আছে না দেন নেই আর
না কয়রি ঈদের কোনটা চলবে রে?
হ্যালো,
কাপড় কয়টা
হুইয়া যেন একটা কাপড় ওই যে আবার এটা
যাও এগুলো সুন্দর তো। হুম
না না
তাই এটা লাম আছে।
এটা
কালো
এটা সুন্দর, এটা কালো খয়েরি ভিতরে, এটা
হয়রি হয়রি এটা হয়রি
কালো খয়েরি।
না এ
কথা বলতেছি, একটু অপেক্ষা করেন,
একই
তো ইয়াতে ইয়ানে কালার আছে।
কাস্টমারটা বিদায়, যত জলদি পারেন মোকাম টোকাম শুরু করে,
হ্যাঁ কালার এটা কি
বসে থাকলে লস হবে।
জানা গেল।
দুইখান ল এইখান আর
একখান দিলে একখান অসুবিধা দেয়।
খয়রি
এখন তো বেশি খয়েরি।
ওই নিচে খয়েরি এখান আছে।
এই তো খয়রি।
এই যে এটা সুন্দর আছে, লাল খয়েরি ভিতরে, কালার অনেক সুন্দর।
এই দুইখান চাইলে যাচ্ছে
নেন, এটা তো কালার অনেক সুন্দর।
ওই ফরনের লা এটাই না
হ্যাঁ, কাপড় কাপড় আপনার এটা আপনার এই মনে হয় এক সপ্তাহ আগে আনা হয়েছিল, এখানে টাইট কাপড়, কাপড় অনেক শক্ত কাপড়, বুঝছেন?
ও ভিতরে ওই ইয়ে আছে।
লুজ কাপড়, লুজ কাপড় যে কটা আছিল আগের আইটেম সব এগুলো শোরুমে ফেরত,
এটা ব্লাউজ পিস, আপনি যারা দেখছেন না, এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস।
সারা বছরের যেগুলো আছিল ওগুলো সব ফেরত, একদম নতুন। নেন। আর
হই শুধু লাল খয়েরি, আরে আগে শুধু আরে হিন্দাইতো এটা,
লাল হয়ে দেখেন।
মানে এত তো কিনে দিত তো শুধু এই আয় কারে ঈদের
আর কি লাগবে আপনার? আর গস টস লাগবে না কিছু?
মা গো রোজা ইয়া না মাল হাজা না হাতে
না, আমাদের অন ইয়া ইয়া সেলসম্যান সবাই আসুক তারপরে।
কবে আইলে ঈদের মাল হাউন যাবে এখন।
সোনালী ফ্যাশন থেকে বলছি, কিছু নতুন মাল নামছে, আপনি আসবেন,
সবার দিন তারিখ
হুম
আসেন।
এর পরের দিন যেদিন
সোনালী ফ্যাশন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদের মাল এই কাপড়েরই
মাল তো আমার সবই আছে, আপনার শুধু শুধু উঠাই বেড়ে
ভাইজান কি অবস্থা? মাল তো আমরা আসলে অনেক মালই কিনছি, আমাদের গোডাউনে স্টক আছে কিছু মাল।
কাপড় নাকি
এখন আমরা পূর্ণাঙ্গভাবে আপনার ওই পাইকারি যেটা ওটা চলতেছে আর কি, ওই হিসাবে আজ কোনটা কোনটা।
কাপড় কোন দুটো নিতে এই দুটা
সোনালী ফ্যাশন আমি আসবো ভাই, অসুবিধা নেই, আসবো
এটা কেমন আছে
নিচে আরেকটা আছে তো,
ইনশাল্লাহ,
হুম
নিচে আরেকটা
অবশ্যই আসবো। সোনালী ফ্যাশনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এবছর আসবো ইনশাল্লাহ।
এই তো
আমার মারা কই মা রঙিন কিছু বানাইতে আমার সাদার মধ্যে প্রিন্ট অনেক সুন্দর।
আমি গত দুই দিন ছিলাম আবার ঢাকাতে নিউ মার্কেটে ছিলাম, নিউ মার্কেটে ছিলাম, তারপরে চাঁদনি চকে ছিলাম, সুবাস্তু টাওয়ারে, তারপরে আপনার অ্যারোমা সেন্টার, এগুলো ঘুরছিলাম। আমার ব্যক্তিগত কিছু আইটেম আছে ওগুলোর কারণে।
এটা লন, এটা হিন্দি
আল্লাহ চাই তো ওইদিকেও আসা হবে ইনশাল্লাহ। আর আমার একজন পাইকার আছে, ওনার কিছু আইটেম লাগবে, আমি ওনার কিছু ব্যক্তিগতভাবে আইটেম দিচ্ছি, বাড়ি বরিশাল।
তার রান হড়ি হিন
উনি আমার থেকে কিছু কিছু আইটেম নেবেন ইনশাল্লাহ। ওই কারণে আইটেমগুলো একত্রিত করার জন্য আসলে বসে
কেউ আইলে কতক্ষণে ফাঁকা
এটা লাল, এটা যদি খয়েরি হতো।
রয়েছি।
লাল এটা
হ্যাঁ ভাই ভালো আছি, অনেক ভালো আছি।
এটার মধ্যে আছে
আপনার কি অবস্থা?
ছোট্ট পিঙ্কে
আসি তো গত সবসময় আপনাদের এখান থেকে নেই, বাজেটফুল মাল নেই আর কি
রেডি
যে ইগেনের মধ্যে কালার থাকে তাই না, মানে লাল এটার মধ্যে আর কালার আছে,
বেশিরভাগ আপনাদের এখান থেকে। তো বাজেটফুল মালগুলো আমার, আমরা আবার এগুলো
এটা খয়েরি আছে
আর এই
সেল টেল করি তো ওই হিসাবে বাজেটফুল মালগুলো
কালার আছে
আই তুই
আছে ইনশাল্লাহ পাবেন।
আছে
আসবো ইনশাল্লাহ। বাজেট আছে সবার জন্য, ভালো ভালো কিছু বাজেট আছে। আল্লাহ চাই তো কিছু আইটেম আমাদের
ছোট ফুলের মধ্যে থাকতে না হ্যাঁ,
হুম মানে এটার ইয়ের মধ্যে
দেওয়া হবে।
সেম এটাই লাগবো, যদি অন্যরকম হয় ছোট ফুল এটাই নি,
কোনটা কোনটা
এই যে লাল এটার মধ্যে অন্য কোনো কালার, ছোট ফুলের
আছে
আমি দিছি টাটকা মাল, আপনার ওটার দিকে নজর দিচ্ছেন কেন?
না রে, হ্যাঁ তো না না, এটা লাল খয়েরি হইলে।
তাইলে লালটাই নেন, অসুবিধা কি? লালটা খয়েরি নেই, খয়েরি এটা তো সুন্দর কালার, এটা এই এই টাইপের মাল এই কারণে দিছি।
না। এই দুটো সুন্দর আছে না কোটা নেবে,
আচ্ছা
ওখানে
কাপড়
নাহলে
এই দুইটা
দুইটা
কি লেগেছে এই কাপড়গুলো এইখান দেখছেন না?
ও সাদা এটা লই কেন একটা দিয়ে।
ওই নাই খাই।
কাপড় অনেক যন্ত্রণা, একদম ইনটেক, অনেক কাপড়ের যন্ত্রণা, কাপড়টা অনেক টাইট তো নতুন।
আর আমার যে কাপড়টা নিচে ভালো হয় না কেন গো?
কি কাপড়
হ্যাঁ
আরে ভাই
জানি আছিল এটা?
এই দোকানতে নিছেন, এই দোকানটা বারোশো টাকা দিয়ে কাপড় একটা নিয়েছিলে,
একানে রে, হ্যাঁ হ্যাঁ এক কারণে ইয়া বিশ্বাস
বি প্লাসের কাপড়
দোয়া দিছে রে কেন না হয়ে গেছে পুরা।
একা ফাড়ি ফাড়ি গেছে কি
অর্চনা কাপড় এটি, এই কারণে এগুলো আমরা এই বছর আর উঠাইব না।
ওই আনে বক্সের তেন দিছে, আমি কইছি
ও
বক্সের তাই ঠিক আছে, অর্চনা কাপড় এটি
হ্যাঁ
আই কেমন
আর কি
এত দামা কাপড়,
অন্য দোকানটা মনে
হ্যাঁ
ওই কাপড়ে আপনার প্রবলেম হয় দেখে আমরা এই ব্যান্ড করে
নিয়েছি না একটা পুরা
একটা ইয়ে খাইছি ও লগে লগে যদি
দিছি অর্চনা।
এত না বাপে কইছে আর কয়।
টিয়া টাকা।
দামি কাপড় তো আপনার বারোশো টাকা করে বিক্রি করি আমরা অর্চনাটা, কিন্তু কত ওই কাপড়ে আপনার সমস্যা হবে।
হ্যাঁ, একা কিন্তু বালা হয় না, এক দোয়ার লাগে।
হুম
এটা ধোয়ানোর আগে দেখেন সিরে টিরে আছেন, থাকলে আমরা নিয়ে নিন, তাহলে আমরা ফেরত দিয়ে দিই, অসুবিধা নাই ইনশাল্লাহ। সোনালি ফ্যাশন, এই যে মনে হয় কাপড় এটা, এই যে অর্চনা ব্র্যান্ড এই যে
হ্যাঁ, এইটা মধ্যে
এই যে অর্চনা ডিজিটাল, আমরা আর আনবো না। বারোশো টাকা দিয়ে যদি কাস্টমার কাপড় নিবে, দেখছো এই কাপড়ের কমপ্লেন আবার হয়েছে অর্চনা।
পুরো একা দুইশো। আমি কেমন অন্য দোকান থেকে মাল
এডি
না
মাস সালাম,
এডি
না।
আমি আর এগুলোই নেই, আমার বি প্লাস ভালো।
হ্যাঁ, বি প্লাস কাপড় ভালো।
মাগো আর চালা তো ডাকাত না শাশুড়ি আন।
আমি বি প্লাস কাপড় আনছি নি।
এটি সব আছে ভাই, এটি আমরা অন্য ধরি নিই, দেন মাল সব বস্তা বস্তা পড়ে দিছে, বাড়িতেও মাল আছে।
মানুষ লাগ
বি প্লাস কত করে দেবেন?
বি প্লাস আপনার রেট বহুত আছে, পনেরোশো ষোলোশো টাকা দামের বি প্লাস আছে, নিচে হইলে বারোশো, এর নিচে বি প্লাস নেই,
আর নিয়ে কত এটা
এক হাজার বারোশো ধরনের
এর নিচে তো বি প্লাস নেই।
আর জ্বালা
অরিজিনালে যদি বি বি প্লাস হয়, আর যদি অন্য কোনো ব্র্যান্ডের বি প্লাস কেউ বিক্রি করে তাহলে হাজার আটশো এক হাজারের ভিতরে আপনার পাইবেন। অরিজিনাল বি প্লাস বারোর নিচে নেই।
এই তো মাল
বেলায় তো কেন না থাকে।
না বেলায়েত নাই, শুধু আমি আছে, অয়নে আছে, আমরা আছে, আর আমগো কে কয়দিন কয়দিন আসিল, কয়দিন আসিল, এখন আপাতত নাই আর কি।
ও একদিন দেখছিলাম লাগবে বেলাতে।
তো টাইম তো
ওই শাড়ি
না আগে কথা
হয়ে গেছে, আপনারা রমজানের কিছু কিছু আইটেম আছে ওগুলো কিনেন। হুম, আগেরটা দেখতাম, আগেরটা দেখতাম।
মানে কথা কন।
আর ছয়শো পঞ্চাশ আগে পাই গেছি, অতি সহজে পাই গেছি,
কি ও আগে বাকি তাই মনে
তাড়াতাড়ি।
আমার একটা টেনশন,
হয় এক হাজার হয় নাই।
শাইনেরও কথা কন না।
হুম,
না
আগে ওই যে ইয়া শাইনের দোকানটাই ইয়া করতাম, মনে যায় না যে
হ্যাঁ,
গতবার
শাইনে তো নাম্বারিং মাল বেচে না তো, আগে তো কিছু রাখতো, অন্তত অন্তত নাম্বারিং মাল আছে।
কাস্টমার ভাঙে কিন্তু।
ওই যে কম রেটের মাল বেচতে তো হয়, বুঝলেন না।
না আগে যে হ্যাঁ, আর না আমার দোকানটা কমে, আমার দোকানের মাল পাওয়া
আমরা তো নাম্বারিং মাল সব আমি
কাপড় কত করে?
সাতশো করে ধরে দিচ্ছি, একদম পাইকারি রেটে ছয়শো নব্বই টাকা আপনার পাইকারি, দশ টাকাও টিকবো না যদি কিছু ইয়ে ধরি, সাতশো করে ধরে দিচ্ছি। কিন্তু কেউ এই এই ক্যাটাগরিতে ব্যবসা কেউ করে না সাধারণত। কেন
ওদিনের মধ্যে
বারোশো।
তাহলে
মধ্যে চাইবেন
কি কাপড়
তারা তো নিল আর
অন নিয়েন না, কটা দিন পরে না।
না না লাগা।
শুধু এই কাপড়গুলো নতুন দিয়ে আমি আপনাদের দিছি, আপনার কাপড় পাবেন ইনশাল্লাহ, সব পাবেন ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন।
হুম,
আর পঞ্চাশ টাকা হয়তো
ইয়ের কাছে।
এটা না দিল না।
আচ্ছা থাক, এটা আপনার রিজেক্ট আছে, আপনার এই কাপড়টাতে একটা সাইডে, তাও একটা সাইডে অল্প কিন্তু রিজেক্ট আছে, এটা ফেরত দিব আর কি।
আমরা রোজা রোজার আগে সময় করে আইম কেন?
বেক্সি ডিজিটালটা, বেক্সি ডিজিটাল একশো পঞ্চাশ টাকা বাজারটা।
ইয়া রোজার আগে সময় করে আইম, কোন সময় আলে ফ্রি থাকবে?
একবার দিন আমার একশো পঞ্চাশ টাকা একশো রং রং
রোজার আগে আইলে তো দুই তিন দিন আগে, এত তাড়াতাড়ি আবার আইেন না, আমরা সব গুছাই নেই মাত্র একটা।
সব গুছাইলে আইতাম।
আঙ্গুরে
হ্যাঁ আমি অনেক কইব, আপনার অসুবিধা নেই, দিয়ে ফাটাই দিব, এটা কইলে
না,
এটা
ফাটা আইয়ে নিব।
রোজার আগে কবে আইতাম?
রোজাতে বাড়িতে এত কষ্ট।
না রোজা তো আয়ের লাগবে না, এর আগে আইতে পারবেন, অসুবিধা নেই।
এর লোক তো ব্লাউজ পিস আছে তো
সব দিয়ে ব্লাউজ পিস, সবগুলো আপনার ব্লাউজ পিস দেওয়া আছে।
সিটের কি সময়।
মানে আর বানিয়েছিল।
হুম,
ইয়ে আছে না ও এনে কোরবানি ঈদে ওই যে সীমানা দোকানে আসলে আবার কোরবানি ঈদে আমার একটা ড্রেস নিয়েছিল,
হ্যাঁ, এই থ্রি পিস এর একটা থ্রি পিস আমিও চাইছি,
বলছি না ওলনাটা অনেক গর্জিয়াস ইয়া।
আড়াই হাজার টাকা দিচ্ছে শুনে।
আড়াই হাজার টাকা ওই দামিগুলো, তাহলে দামি থ্রি পিসগুলো
হ্যাঁ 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 এই সাসি চাই চাই আর এরকম
আপনি থ্রি পিস পাইবেন। আমি গতকালকেও কিছু থ্রি পিস কিনছি, ছাব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, এই রেটে কিছু থ্রি পিস কিনছি আমি, অরিজিনাল ইন্ডিয়ানগুলো। ওটা প্যাকেট ট্যাকেটে আলাদা, ওটা অন্য আনকমন, ওটা কিছু আইবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, কিছু কিছু আইটেম আইবে, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ এরকম আইন গেল খালি তো প্রিন্টের একটু ওলনা গর্জিয়াস হইলে হয়তো একখানা বিয়ে শাদী ওনা
বাংলা মাল তো আছে, বাংলা যেগুলো আম গাছ আছে চোদ্দশো পনেরোশো। হ্যাঁ ঠিক আছে, এটা ইনশাল্লাহ দিব, অন্য সমস্যা নেই।
আইন।
এই আর অল্প কয়টা দিন তাহলে আমি একটু ব্যাংকে যাইব, তাহলে আপনাদের একটু শর্টকাটে বিদায় করছি, বুঝছেন, মনে কিছু নেন না
কইয়া
আচ্ছা, না না।
যে ব্যাংকে যাইব আমি, আর টাকা পাঠাই এক পার্টির অ্যাকাউন্টে।
আনা যাবেন।
হ্যাঁ অন্তত আরটিজিএস করি এই মার্কেটে। তো দর্শক, আসলে আমরা আমাদের এখানে কাস্টমার ছিল বিধায় আমরা কথা বলতে পারি নাই। এখন আপনার পূর্ণাঙ্গভাবে আমি আসলে আগে কিন্তু ইয়েটা করতাম, ভিডিওটা আগে করতাম, ব্লগটা আগে করার ইচ্ছা ছিল। তো আমাদের নতুন একটা গিম্বল আনা হয়েছে, ওই গিম্বলটার কারণে আমরা ট্রাই করছি যে মাউন্ট কতটা কাজ করে বা আমাদের ইয়েতে কতটা ইয়ে হয়, ওটা দেখছিলাম আর কি। এখন মোটামুটি দেখতেছি যে ভালোই আছে, গিম্বল ভালোই কাজ করতেছে। সোনালী ফ্যাশন ভাই, আপনার দোকানে আমি ইনশাল্লাহ আসবো, একটু অপেক্ষা করেন। সাময়িক কিছু প্রবলেম হইতেছে বিদায় কোনো জায়গায় বাইরে দিতে পারতেছি না, সব জায়গাতে একটু সমস্যা আছে কম বেশ, রাস্তাঘাটের অবস্থা। আমার ওই আবদুল্লাহ আবদুল্লাহ বড় ভাই আমার ওই ফান।